Hi everyone, welcome to Srijon blog. কাছে দূরে যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, আর আপনাদের আশীর্বাদে সৃজন বাবা ভালো আছে। আজকে সৃজন বাবার চুল কাটাতে নিয়ে যাচ্ছিলাম, তারই একটা বিশেষ মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা। আমাদের এখানে দেখতেই পেলেন একটা চার আছে, আর পাশে নতুন করে একটা ভাসমান ব্রিজ তৈরি করা হয়েছে। এই ব্রিজটা ভাসমান আর এখনও উদ্বোধন করা হয়নি। খুব সম্ভব কালকে ব্রিজটা উদ্বোধন করা হবে। আর সৃজন বাবা প্রথমবার এই ভাসমান ব্রিজে চুল কাটছে, এজন্যই আর কি ভিডিওটা করা। এই ভাসমান ব্রিজে প্রথমবারই সৃজন বাবা চুল কাটা হলো। আর সে ছোটোবেলা থেকেই চুল কাটতে যে অনেক কান্না করে, এজন্য তাকে জিরো সাট দিয়ে চুল সবসময় কাটানো হয়। কখনো তার চুল আমরা স্টাইল দিয়ে কাটাতে পারিনি। আমাদের এখানে ভাসমান ব্রিজটা উদ্বোধন করা হবে বলে এমন সুন্দর লাইটিং করা হয়েছিল।
সৃজন বাবার সম্পূর্ণ চুলটা এই নদীর উপর ভাসমান ব্রিজের উপর কাটানো হয়েছে। অনেক সুন্দর করে ব্রিজটা লাইটিং করা হয়েছিল উদ্বোধন করার জন্য। আর আমরাই সৃজন বাবাকে ব্রিজের উপরে চুল কাটাচ্ছিলাম, আর সে অতিরিক্তই কান্না করছিল, প্রত্যেকবারই এমন করে থাকে। সৃজন বাবার বাবা আর আমি তাকে ঠেসে ধরে এভাবে চুল কাটিয়ে থাকি, কারণ সে চুল কাটতে অনেকটাই ভয় পায়। আমাদের এখানে এই ভাসমান ব্রিজটা প্রথম তৈরি করা হয়েছে, আর আমরাও প্রথমবার এই ব্রিজটা দেখলাম। অনেকই সুন্দর, ড্রাম দিয়ে তৈরি করা। আর সৃজন বাবা চুল কাটানোর পরে তার আইসক্রিম খাওয়ানোর জন্য দোকানে নিয়ে যাওয়া হচ্ছিল, তার কান্নাটা একটু থামানোর জন্য। আর তার প্রিয় হচ্ছে আইসক্রিম।
বাবা তাকাও, আর চুল কাটবা? তুমি চুল কাটার জন্য আইসক্রিম খাচ্ছ? চুল কেটেছে বলে আইসক্রিম খাবা? আইস খাবা? তাই টাকলু। হ্যাঁ হ্যাঁ, তুমি টাকলু বাবা, তাই? হ্যাঁ আপু বলো বলো, তোমার হাতে কার চাবি এটা? বাবার চাবি? আমরা বাড়ি যাবা এখন? বাড়ি যাবা? বাবার চাবি তোমার হাতে?
চুল কাটা শেষে আমাদের এখন বাড়িতে যাওয়ার পালা। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার সবাইকে। বাবা একটু টাটা বলে দাও।
টাটা।